আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন কা ঘাট থেকে খুব সুন্দর কিছু ডিজাইনার গারারার কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এইটা দেখেন কি সুন্দর করে ওভারঅল কাজ করা। এগুলো কিন্তু ব্যাক সাইডেও কাজ হবে, পুরো জামাটা কাজ করা, ওড়নাটা, এটা সালোয়ারটা একটু ধরে দেখাও। এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা খুবই সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর এবং গর্জিয়াস একটা হচ্ছে সালোয়ার রয়েছে। সালোয়ারটা দেখেন অনেক গর্জিয়াস করে কিন্তু এটা কাজ করা আছে পুরো সালোয়ারে, আর এটার ওড়নাটাও কাজ করা, অল ওভার ওড়নাতে কাজ থাকছে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে 5800।
5800। এটার কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার।
এটা হচ্ছে
এই যেটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে। নেক্সট কালার গুলো দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে এই যে মাস্টার্ড ইয়েলো কালার, এটা খুবই সুন্দর দেখেন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5800 টাকা।
5800।
এই যে দেখেন ফ্রি সাইজ, মানে 44 পর্যন্ত বডি হবে না, 44 পর্যন্ত বডি হবে।
এগুলো কিন্তু ফ্রি সাইজে থাকবে, লাস্ট 44 পর্যন্ত বডি
এটা প্রাইস পড়বে 5800 টাকা।
5800।
সালোয়ার এটা, এটা হচ্ছে আপনার জামাটা। এগুলো সম্পূর্ণ গর্জিয়াস কালেকশন। সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য অথবা ব্রাইডকে পরানোর জন্য নিয়ে নিতে পারেন। দামটা থাকছে 5800 টাকা।
800।
ওড়নাটা সেম টু সেম কাজের হবে। আমরা নেক্সট ডিজাইনটা দেখাই, মানে নেক্সট কালারটা দেখাই এই ডিজাইনেরই। এই যেটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম বেজ আর কি গোল্ডেন। সালোয়ারটা তো একই থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, সব একই, জাস্ট হচ্ছে কালারটা দেখ।
কালারটা চেঞ্জ। 5800। আচ্ছা, আরেকটা কালার আছে যেটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন সেম প্রাইস 5800 টাকা।
5800।
ওকে, খুব সুন্দর করে কাজ করা। আপনার জাস্ট কালারের স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর গারারা। এটা মনে হয় যে কাওয়ালি স্টাইল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কি বলে আফগান স্টাইলে, সরি আফগান আংরাখা স্টাইল।
হ্যাঁ আফগান,
এটার কাপড়টা হচ্ছে জর্জেটে না, হ্যাঁ জর্জেটের উপর আংরাখা স্টাইল বলতে মূলত এই ডিজাইনটাকে বোঝানো হয়েছে।
হ্যাঁ জর্জেটের মধ্যে,
এবং এটা আবার সাইড থেকে হালকা ফাড়া, মিরর আর পুরোটা রিয়েল স্টোনের কাজ। এটার সাথে সালোয়ার দেখাবো, এটা জামা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা থাকবে হচ্ছে গারারা।
হ্যাঁ গাড়া রাখা।
গারারা খুবই সুন্দর করে কাজ করা দেখেন, এটা জাম কালারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা থাকবে এবং ওড়নাটা ওভারঅল অনেক গর্জিয়াস করে কাজ করা আছে দেখেন। এই যেটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস 6200,
6200। এটার কালার দেখাবো, এটা জাম কালার। নেক্সট যে কালারটা রয়েছে এটা হচ্ছে আপনার এই যে মাস্টার্ড কালার, প্রাইসিং
প্রাইস সেম থাকবে 6200 টাকা।
6200। এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 6200 টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
বেগুন
আমরা জাস্ট জামাটা ওপেন করে দেখাচ্ছি, প্রত্যেকটা সালোয়ার একই রকম কাজ করা থাকবে।
সেম থাকবে
6200-তে পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা একটা খুব সুন্দর কালার আছে, একদম লাইট স্কাই ব্লুইশ টাইপের একটা কালার। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, ব্লুইশ টাইপের কালারটা রয়েছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 6200।
6200।
আচ্ছা, লাস্ট আরেকটা কালার হবে এই ড্রেসটার মধ্যে, যেটা হচ্ছে এই কালারটা দেখেন, এই কালারটা প্রাইস তো একই থাকছে 6200 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা লাস্ট ওয়ান ডিজাইন, এটা হচ্ছে ওই যে কাওয়ালি গারারাটা, ঠিক আছে? এবং অরিজিনালটা আপনারা ফ্যাশনকে ঘাড়ে পাবেন, যদিও মার্কেটে এটার অনেক কোয়ালিটি চলে আসছে। আপনারা এটা অরিজিনালটা বুঝতে হলে আসলে সামনে থেকে দেখতে হবে, কারণ কি এটা একদম পুরোটা ভরাট কাজ, ঠিক আছে? আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই, সম্পূর্ণটা ভরাট কাজ পুরো ড্রেসে দেখেন, স্টোন আর মিররের একটা কম্বিনেশন কাজ, যেটা পুরোটাই রিয়েল স্টোনের কাজ, নিচে টার্সেল। সম্পূর্ণ ড্রেসটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ব্যাক সাইড এরকম কাজ থাকবে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ার যেটা রয়েছে খুব সুন্দর একটা গারারা সালোয়ার রয়েছে, দেখেন এই যে গারারা সালোয়ার রয়েছে, এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, দেখেন খুবই চমৎকার কিন্তু ড্রেসটা। এই যে কালারটা এত বেশি সুন্দর, সম্পূর্ণ ড্রেসটা অল ওভার গর্জিয়াস কাজ করা, আর ওড়নাতেও অনেক সুন্দর করে কাজ থাকবে। এটার বডি সাইজ কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 44, ওড়নাতেও কাজ থাকছে।
ম্যাক্সিমাম 44।
আচ্ছা, এটা আরো কালার হবে, আমি দেখিয়ে দিই। এটা পেঁয়াজ কালার, এখানে ফেলে, হ্যাঁ বাকি কালার এটা মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
এটার প্রাইস থাকবে সেম 5800।
5800 টাকা। আচ্ছা, কাওয়ালিটা খুবই সুন্দর একটা কালেকশন। নেক্সট কালারে চলে যাই, এটা আরো কালার হবে, এটা হচ্ছে হোয়াইট কালারটা। যারা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে চান নিয়ে নিতে পারেন, দামটা একই থাকছে। সরি ভিউয়ার্স, এটার প্রাইস 5500 থাকবে, ঠিক আছে? আরো কমে গেছে, 5800 বলেছিলাম আমরা, 5500 হবে, ঠিক আছে? 5500-তে পেয়ে যাচ্ছেন। লাস্ট যেটা কালার আছে এটা বটল গ্রিন কালার, এই যে লাস্ট ওয়ান কালার দেখেন অনেক বেশি সুন্দর, সেম দাম
5500 থাকবে।
5500-তে। দেখেন কি সুন্দর একটা কালেকশন, সেম 5500-তে। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন কা ঘর, যেটা হচ্ছে 3/3 লেভেল 3 ইস্টার মল্লিকার আপনার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।